জয় বাংলা। জঙ্গল সুন্দরী জিন্দাবাদ, জঙ্গল সুন্দরী জিন্দাবাদ, জঙ্গল সুন্দরী জিন্দাবাদ। এবার আমি ইন্দ্রনীলকে ডাকছি। আমার আদিবাসী ভাই বোনেরা, তারাই ধামসা মাদল বাজায়, তারাই অনেক কাজকর্ম করে, কিন্তু আজকে আমি ছিঁড়েই তো গেছে, তো খালি পায়ে যাবো এখন। একটা সে না, আমি ওই জুতো পরি না, না নিয়ে আসতে হবে না, পাবে না। আমি কোথার থেকে নিয়ে আসবে? প্রিয়াঙ্কাটাকে না ধরে মার দিতে হয়। তুমি লাগাচ্ছি, ইন্দ্রনীল তুমি সেট করো, আমি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেফটি পিন লাগাই হাঁটতে হাঁটতে। ওর দোষ কিছু নেই, মানে ও জুতোর যে আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছে। Thank you, ভালো থাকবেন।
আস্তে আস্তে নিচে হও না। আয় ভাই, তোমরা সরে যাও, লাইন। এই আরে জোরে হাততালি হোক। হ্যাঁ, তালে তালে চলো। 1 2 1 2 3 4। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তফা আবে তফা এই টিপা গাড়া করলি, আবে তফা আবে তফা এই টিপা গাড়া করলি। ধিতাক তাকিনি ধিতাক তাতিনি ধিতাক তাতিনি ধিতাং দা ধিতাং তাতিনি ধিতাং নাতিনি ধিতাং নাতিং।
এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিতাক না তিন দিতাক না তিন দিতাক না তিন দিতাং ধা দিতাং না তিন দিতাক না তিন দিতাং না তিন দিতাং। পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে, হে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতারে পীরিতের ফুল ফুটে, আরে বতারে পীরিতের ফুল ফুটে। হে দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি বাহাগাড়া করলি, দিতাং দিতাং বলে কে মাদলে তন তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তন তোলে, তার আনন্দ উজ্জ্বলে আকাশ ভরে জোছনা। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে, একটু হাততালি হোক। 1 2 3 4। আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি।
এটা নিয়ে এসো, এটা নিয়ে এসো, একটু তুলে দে বাবা।
এইটা না পাতলাটা আনতে বললাম, পাতলাটা।
না, তুমি গলাতেই রাখো, গলাতেই রাখো। না,
আর তোমরা এসো, উঁচু করো।
এই এই এই,
এই তুমি এসো। হ্যাঁ গানটা দে, ওদের মাইকটা দে, মাইকটা ওদের।
হ্যাঁ আমি বলে দিচ্ছি।